এটি হলো পশ্চিমবঙ্গের সবচেয়ে শক্তিশালী সতীপীঠ, কারণ এখানেই গোপন করে রাখা আছে মাতা সতীর আসল কণ্ঠনালী। প্রায় বারোশো বছর আগে সাধক কামদেব স্বপ্নাদেশে এক গভীর জঙ্গলে এসে মাতা সতীর কণ্ঠনালী খুঁজে পায়। সেখানেই তৈরি হয় কঠোর তন্ত্র সাধনার প্রধান কেন্দ্র। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে তন্ত্র সাধকরা এই দিব্য সতী কণ্ঠনালীর সামনে বসে সিদ্ধি লাভ করতে শুরু করলো। পরে সেটি মাটির নিচে গোপন করে তার উপর একটি প্রস্তরী খণ্ড বসিয়ে মা কালী রূপে পুজো করা শুরু হলো। কিছু বছর পর ত্রিনয়ন ও জীব তৈরি করে মায়ের পরিপূর্ণ রূপ দেওয়া হলো এবং কণ্ঠনালীর জন্য মায়ের নলাটেশ্বরীর নামকরণ করা হলো। এটি হলো পশ্চিমবঙ্গের বীরভূম জেলার নলহাটিতে অবস্থিত মা নলাটেশ্বরী মন্দির। এই দেবী মূর্তির নিচে আজও মাতা সতীর আসল কণ্ঠনালী রাখা আছে। মাকে এখানে তিনশো পঁয়ষট্টি দিনই আমিষ ভোগ দেওয়া হয় এবং তন্ত্রমতে মায়ের পুজো করা হয়। পুরো মন্দির চত্বর খুবই সুন্দর এবং সুসজ্জিত। কথিত আছে গুজরাটের আম্বাজি মন্দির, যেখানে মাতা সতীর হৃদয় পড়েছিল, সেখানকার প্রধান পুরোহিত এই নলাটেশ্বরী মন্দির থেকে পুজোর কিছু পদ্ধতি শিখে গেছেন। তাই আম্বাজি মন্দিরে আজও মা নলাটেশ্বরীর ফটো দেখা যায়। তারাপীঠ থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরে অবস্থিত মা নলাটেশ্বরী মন্দির অবশ্যই দর্শন করে আসবেন।